স্ত্রীকে ফিরে পেতে শ্বশুর বাড়িতে আত্মহত্যার চেষ্টা জমায়ে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পুরাতন মালদহের মহিষবাথানি পঞ্চায়েতের খনিবাথান এলাকায় সূত্র মারফত খবর বিগত ন মাস আগে রতুয়া থানার বালুপুর এলাকার বাসিন্দা ২২ বছর বয়সী অজয় রায়ের সাথে প্রেম করে বিয়ে হয় বছর উনিশে খনিবাথান গ্রামের যুবতী সুভাষ চৌধুরী পরবর্তীতে দুই পরিবারের তরফে তাদের সম্পর্ক মেনে নেন তবে গত এক মাস আগে পারিবারিক অশান্তির কারণে ওই যুবকের স্ত্রী তার মায়ের বাড়িতে চলে আসে এরই মধ্যে বুধবার মর্মান্তিক কাণ্ড খুটিয়ে দরকার ওই যুবক স্ত্রী বাড়ি ফেরাতে ওই যুবক এদিন দুপুরে আসে শ্বশুর বাড়িতে এরপরে শুরু হয় স্বামী স্ত্রী দুজনের মধ্যে তুমুল ঝামেলা ওই যুবক ধারালো ছুরির কোপ স্ত্রীর গলায় এবং হাতে গুরুতর চোট লাগে পাশাপাশি ওই যুবক নিজের গলায় ছুরি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করে বলে এমনটাই খবর এখানেই ছিল সাড়ে এগারোটার দিকে ছেলেটা এসেছিল এখানে তাকে আনতে আসা জন্য তাদের মধ্যে হয়তো কোনো গণ্ডগোল ছিল মেয়েদের মধ্যে তো ছেলেটা যখন তাকে আনতে আসছে মেয়েটা কিন্তু বলছিল আমি যাবো না তোমার কাছে মানে যাবো না এই নিয়ে হয়তো তাদের মধ্যে কোনো কিছু হয়েছে প্রায় দশ পনেরো মিনিটের মধ্যে আমরা এখানেই ছিলাম তো শুনতে পাচ্ছি যে একটা ছেলে তার নিজের গলা কেটে দিয়েছে কিন্তু আমরা জানতাম না যে কে কেটেছে গিয়ে দেখতে পাই যে ছেলেটা এভাবে মানে মেয়েটারও গলায় একটু কেটেছে হাতেও কেটেছে প্লাস নিজের গলা নিজে লাগিয়ে কেটে দিয়েছে তারপরে পাড়াপতি উচিত তাকে উঠে তখন হাসপাতাল তড়িঘড়ি স্থানীয়রা ছুটে এসে চিকিৎসার জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় দুজনকে এদিকে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মালদা থানার পুলিশ ইতিমধ্যেই সার্বিক ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ